বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম অনন্য নিদর্শন কাপ্তাই হ্রদ। রাঙামাটির পাহাড় ঘেরা এই বিস্তীর্ণ জলরাশি শুধু পর্যটকদের মন কেড়ে নেয় না, এটি বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন এবং মানব সম্পদের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1960 সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণের ফলে তৈরি হওয়া এই হ্রদ আজ বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ হিসেবে পরিচিত। এই ভিডিওতে আমরা জানব কাপ্তাই হ্রদের ইতিহাস, এর ভূমি ও পরিবেশের উপর এর প্রভাব, পর্যটন সম্ভাবনা এবং এর আশেপাশের আকর্ষণীয় স্থানগুলো সম্পর্কে। চলুন কাপ্তাই হ্রদের নীল জলরাশি আর পাহাড়ি সৌন্দর্যের রহস্য উন্মোচন করি। কাপ্তাই হ্রদ বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ, যা চট্টগ্রামের পার্বত্য জেলা রাঙ্গামাটিতে অবস্থিত। এটি মূলত কর্ণফুলী নদীর উপর নির্মিত একটি জলবিদ্যুৎ প্রকল্পের ফলে সৃষ্টি হয়েছে। কাপ্তাই হ্রদের নামকরণ হয়েছে রাঙ্গামাটির কাপ্তাই উপজেলায় অবস্থিত হ্রদের প্রধান বাঁধের নাম অনুসারে। 1950-এর দশকের প্রথম দিকে পাকিস্তান সরকার কর্ণফুলী নদীর পানিকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা গ্রহণ করে। এই হ্রদ তৈরির ফলে প্রায় 540 বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়, যার মধ্যে অনেক জনপদ ও চাষযোগ্য জমি তলিয়ে যায়। এতে প্রায় 18,000 চাকমা উপজাতি পরিবার বাস্তুচ্যুত হয়। কাপ্তাই হ্রদের মোট আয়তন প্রায় 725 থেকে 775 বর্গ কিলোমিটার। এর দৈর্ঘ্য প্রায় 110 কিলোমিটার ও প্রস্থ প্রায় 25 কিলোমিটার এবং এর গড় গভীরতা 9 মিটার। কাপ্তাই হ্রদ তার অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। কাপ্তাই হ্রদ দেখতে যেন প্রকৃতির হাতে আঁকা এক মনোমুগ্ধকর জলরঙের চিত্র। পাহাড়ের কোলে বিস্তীর্ণ জলরাশি, যেখানে নীল আকাশের ছায়া জলে প্রতিফলিত হয়ে সৃষ্টি করে এক স্বপ্নীল দৃশ্য। সকালবেলা কুয়াশার চাদরে মোড়া এই হ্রদকে মনে হয় কোনো রহস্যময় রাজ্যের প্রবেশদ্বার। পাহাড়ের বুক চিরে সর্পিল জলধারা এগিয়ে চলে অজানা গন্তব্যের দিকে, আর তার দুপাশে সবুজ বনানীর গাঢ় রং প্রকৃতিকে করে তোলে আরও মোহময়। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, তখন কাপ্তাই হ্রদের জলে ছড়িয়ে পড়ে এক মায়াবী রঙিন আলোর খেলা। কমলা, বেগুনি আর গোলাপি আভায় জলে নেচে ওঠে সূর্যের শেষ বিদায় বার্তা। নৌকায় ভেসে চললে মনে হয় যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাসের মাঝে হারিয়ে গেছি। পাহাড়ের উপরে ছড়িয়ে থাকা আদিবাসী গ্রামগুলো ছোট ছোট কুটির যেন হারিয়ে যাওয়া কোনো কবিতার পংক্তির মতো নীরবে পাহারায় দাঁড়িয়ে আছে। বাতাসে মিশে থাকে জলের শব্দ, নীরব প্রকৃতির মাঝে তা যেন এক সঙ্গীত, যা কানে নয় হৃদয়ে বেজে ওঠে। রাতে যখন চাঁদের আলো পড়ে হ্রদের জলে, তখন তার রূপ নেয় রূপকথার এক জাদুকরী জগতে। চাঁদের প্রতিচ্ছবি ভাসতে থাকে ঢেউয়ের মৃদু দোলায়, যেন প্রকৃতি নিজেই আয়নায় নিজের সৌন্দর্য উপভোগ করছে। কাপ্তাই হ্রদ শুধু একটি জলধারা নয়, এটি প্রকৃতির কবিতা, যার প্রতিটি ঢেউ, প্রতিটি ছায়া আর প্রতিটি বাতাসে হৃদয়ে এক অনির্বচনীয় প্রশান্তি এনে দেয়।
কাপ্তাই হ্রদ শুধু তার সৌন্দর্য নয়, তার অনন্য বৈশিষ্ট্যের আধার হয়ে আছে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ, যা 725 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। কাপ্তাই হ্রদটি সর্পিলাকার ও বহু শাখা প্রশাখাযুক্ত, যার ফলে এটি দেখতে বেশ জটিল ও আকর্ষণীয়। কাপ্তাই হ্রদের পানি অনেক সময় গাঢ় নীল বা সবুজাভ রং ধারণ করে, যা পর্যটকদের বিমোহিত করে। বিভিন্ন ঋতুতে পানির রং পরিবর্তিত হয়, কখনো এটি স্ফটিক স্বচ্ছ হয়ে ওঠে, আবার কখনো গভীর সবুজ রং ধারণ করে। কাপ্তাই হ্রদের মধ্যে অসংখ্য ছোট বড় দ্বীপ রয়েছে, যা এর সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। কিছু দ্বীপের মধ্যে পেদাটিংটিং, শুকনাছড়ি দ্বীপ, শুভলং পয়েন্ট ইত্যাদি উল্লেখযোগ্য। এগুলো নৌবহরের জন্য আকর্ষণীয় স্থান। কাপ্তাই হ্রদে বেশ কিছু বিরল ও বিলুপ্তপ্রায় মাছ যেমন কালবাউস, আইর, পাবদা ইত্যাদি মাছ পাওয়া যায়। এছাড়া হ্রদের আশেপাশে বিভিন্ন পরিবর্তনশীল পাখির আবাসস্থল, যেগুলো শীতকালে এর পরিবেশকে মনোমুগ্ধকর করে তোলে। এছাড়াও আশেপাশের পাহাড়ে হাতি, বানর, মায়াহরিণ ও বিভিন্ন প্রজাতির সরীসৃপ এবং পাখি দেখা যায়। কাপ্তাই হ্রদ থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য অসাধারণ। পানির উপরে সূর্যের প্রতিফলন, আশেপাশে পাহাড়ের গাঢ় সবুজ ছায়া, নৌকায় দুলতে থাকা ঢেউ, এসব মিলিয়ে এটি স্বপ্নময় এক পরিবেশ সৃষ্টি করে। কাপ্তাই হ্রদ বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জলসম্পদ। কাপ্তাই হ্রদ মূলত বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রের প্রধান জলের উৎস। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র 1962 সালে শুরু হয় এবং এটি 230 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। দেশের জাতীয় গ্রিডের একটি অংশ বিদ্যুৎ উৎপাদনের জন্য এই হ্রদের উপর নির্ভরশীল। বাংলাদেশের মৎস্যশিল্পেও কাপ্তাই হ্রদ বিশাল ভূমিকা পালন করে। এটি দেশের অন্যতম প্রধান মাছ উৎপাদনকারী জলাভূমি, যেখানে বিভিন্ন দেশীয় এবং চাষযোগ্য প্রজাতির মাছ পাওয়া যায়। প্রতি বছর এখানে 20,000 টনের বেশি মাছ উৎপাদিত হয়। হ্রদের আশেপাশে হাজারো মানুষ মাছ ধরার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। স্থানীয় বাজার ছাড়াও এই হ্রদ থেকে আহরিত মাছ দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। এছাড়া কাপ্তাই হ্রদের পানি পার্বত্য অঞ্চলের কিছু এলাকায় সেচ সুবিধা দিয়ে থাকে। কৃষকরা বর্ষা ও শুষ্ক মৌসুমে এর পানি ব্যবহার করে ফসল ফলান। যদিও বাঁধ নির্মাণের ফলে কিছু কৃষিজমি প্লাবিত হয়েছে, তবুও হ্রদটির কারণে দীর্ঘমেয়াদে মৎস্য ও পর্যটন শিল্প কৃষি থেকে বেশি অর্থনৈতিক সুবিধা এনে দিয়েছে। কাপ্তাই হ্রদ হল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এর স্বচ্ছ জলরাশি, পাহাড় ঘেরা পরিবেশ ও নৌবহর পর্যটকদের আকর্ষণ করে। শুভলং ঝর্ণা, রাজবন বিহার, সাজেক ভ্যালির প্রবেশদ্বার, পেদাটিংটিং রেস্টুরেন্ট এবং চিংমাই পাহাড় ইত্যাদি দর্শনীয় স্থান এই হ্রদের আশেপাশে অবস্থিত। এখান থেকে প্রতি বছর পর্যটন খাতে উল্লেখযোগ্য পরিমাণ রাজস্ব আয় হয়, যার ফলে স্থানীয় হোটেল, রিসোর্ট ও নৌ পরিবহন ব্যবসায় ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এছাড়াও কাপ্তাই হ্রদ প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্রদের কারণে কাপ্তাই অঞ্চলের তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে এবং এখানকার বাতাস স্নিগ্ধ ও ঠান্ডা থাকে।
বর্ষাকালে প্রচুর পানি জমে যায় আর শীতকালে পানি কিছুটা কমে আসে, যা হ্রদের প্রাকৃতিক সৌন্দর্যে পরিবর্তন আনে। কাপ্তাই হ্রদের আশেপাশে বসবাসরত চাকমা, মারমা, ত্রিপুরা ও অন্যান্য আদিবাসী গোষ্ঠীর জীবনযাত্রায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানকার পাহাড়িদের উৎসব, খাদ্যাভ্যাস, পোশাক এবং গানের মধ্যে কাপ্তাই হ্রদের ছোঁয়া পাওয়া যায়। হ্রদের কিছু অঞ্চলে এখনও ঐতিহ্যবাহী বাঁশের নৌকা বা ডিঙ্গি নৌকা দিয়ে চলাচল করা হয়। কাপ্তাই হ্রদ কেবল একটি জলধারা নয়, এটি বিদ্যুৎ উৎপাদন, মৎস্য চাষ, কৃষি, পরিবেশগত ভারসাম্য এবং পর্যটনের জন্য এক অনন্য অবদান রাখছে। এটি বাংলাদেশের টেকসই উন্নয়ন এবং প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। এর যথাযথ সংরক্ষণ ও ব্যবস্থাপনার মাধ্যমে এটি ভবিষ্যতে আরও বড় অর্থনৈতিক ও পরিবেশগত সুবিধা প্রদান করতে পারবে।